বশীকরণ নকশা, স্বামী স্ত্রী তো অমিল, প্রেমিক প্রেমিকাদের মধ্যে ঝগড়া বা সম্পর্ক করছেন কিন্তু সে এখন আপনাকে বিয়ে করতে চাচ্ছে না, আপনার সাথে প্রতারণা করতেছে। আপনি একটা মেয়ে, আপনি প্রতারণার শিকার হচ্ছেন, বা আপনি একজন ছেলে, আপনার টাকা লুটপাট করে নিয়ে একটা মেয়ে চলে গেছে, সে এখন আসতে চায় না বা আপনাকে বিবাহ করতে চায় না, সে হোক আপনার স্ত্রী হোক আপনার প্রেমিকা। এই ধরনের সমস্যা ভুগতেছে প্রচুর। অনেক লোকেরা ফোন দিয়ে এই ধরনের সমস্যার কথা বলেন এবং অনেক লোকেরা বলেন ভাই এই সকল সমস্যা সমাধানের জন্য একটা বিশেষ একদম সহজ নিয়মের একটা ভিডিও দিবেন। তো তাদের অনুরোধে আমি এই সহজ নিয়মের ভিডিওটা দিতেছি। তো বিশেষ করে এইখানে আমি যে নকশাটা দিতেছি এই নকশাটা একদম পাওয়ারফুল একটা নকশা। এটার মাধ্যমে যদি কাজ করেন দেশ থেকে বিদেশ থেকে দূর থেকে যে কোনো জায়গা থেকে আপনি কোনো নারীকে এবং পুরুষকে বাধ্যগত করতে পারবেন, এমনকি পর পুরুষ পর নারীকে সহ আপনি এটাকে দিয়ে বাধ্যগত করতে পারবেন। তো এটা শুধুমাত্র অনুরোধের জন্য আমি এই ভিডিওটা দিতেছি। পূর্ণাঙ্গ নিয়ম আমি এই ভিডিওতে বলে দিব, যদি টেনে দেখেন বুঝতে পারবেন না। আর ভিডিওটা না টেনে সম্পূর্ণ ধৈর্য সহকারে 5টা মিনিটের ব্যাপার, ধৈর্য সহকারে দেখতে থাকেন, ইনশাল্লাহ আপনি এই ভিডিওর মাধ্যমে আপনার সমস্যার সমাধান আপনি নিজে পেয়ে যাবেন, কোনো তান্ত্রিক কবিরাজের কাছে যাইতে হবে না। তো যাই হোক, অনেকে হয়তো বা তান্ত্রিক কবিরাজের দ্বারে দ্বারে গিয়ে প্রতারিত হইতেছেন, আমি তাদেরকে সাবধান করব যে আমি যে নিয়মগুলো দিতেছি নিয়মগুলো দেখে দেখে কাজ করেন। একেবারে যদি অপারগ হন সেক্ষেত্রে ফোন দিবেন, আমরা পরামর্শ দিব বা আমরা এগুলা কুরিয়ার সার্ভিস করে পাঠিয়ে দিব। আর যেখানেই কাজ করেন আসন না দেখে কখনো কাজ করবেন না, কারণ যে আসনের জিনিসপত্রগুলো দেখা যাচ্ছে আমাদের ভিডিওগুলো অনেকে ডাউনলোড করে চোর বাটপারেরা তাদের চ্যানেলের মধ্যে ছাড়ে। এর জন্য একটা জিনিস সাবধান করে দেই, এইগুলা আসনগুলা না দেখে, বিশেষ করে জিনিসপত্র না দেখে কখনো কাউকে কাজ দেবেন না, এবং কল দিলে অবশ্যই ভয়েসগুলো যাচাই করে নেবেন, তাহলে জীবনে প্রতারিত হবেন না। তো যাই হোক, আমি নিয়মে চলে যাইতেছি। তো আজকে যে বশীকরণটা করব এটার ক্ষেত্রে অবশ্যই আপনাকে যাকে আপনি বশ করবেন তার নাম, মেয়ে হলে মায়ের নাম, ছেলে হলে বাবার নাম, এগুলা ম্যানেজ করে নিয়ে বসতে হবে। এবং এই নকশাটা অঙ্কন করতে হবে সাদা কাগজের টুকরার উপরে, তাবিজ নিতে হবে, হ্যাঁ, এবং 11 পদের কাটা আপনাকে ম্যানেজ করতে হবে। এই নকশাটা লেখার জন্য কামসিঁদুর নিতে হবে। তো বিশেষ করে এই কাজটার জন্য আপনাকে সর্বপ্রথম কি করতে হবে, 2 রাকাত নফল নামাজ আদায় করতে হবে। 2 রাকাত নফল নামাজ আদায় করবেন এবং কাজটা করার আগের দিন বা কিছুক্ষণ আগে কোনো গরিব মিসকিনকে কিছু টাকা দান খরচ করে আসবেন। এবং এইটার যে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়গুলো যেটা আমি আপনাদেরকে বলে দিই, অনেকে এই নিয়মগুলো পালন করেন না জন্য আপনাদের কাজ হয় না। তো দেখা গেছে শরীর বন্ধ থাকে, মনে করেন যে আপনার নিজের শরীর বন্ধ করা, আপনি ভাবেন যে যাকে আপনি কাজ করতেছেন শুধুমাত্র তার শরীর বন্ধ থাকলে মনে সমস্যা না, আপনার নিজের শরীর বন্ধ থাকলেও সমস্যা হবে। সেক্ষেত্রে আপনার শরীরে যদি কোনো তাবিজ থাকে সরায় ফেলবেন, বা কোনো তান্ত্রিক দ্বারা যদি কাজ করে থাকেন সেগুলো রাখবেন না, না রেখে একদম নিরপেক্ষভাবে কাজ করবেন। যদি তার শরীরে যদি তাবিজ থাকে সেটা সমস্যা নাই, এই নকশা সেটা ভিয়াত করে ঢুকে যাবে, এটা আমি 100% গ্যারান্টিতে বলতে পারি।
তো পরিশেষে কি করতে হবে আর একটা বিষয়, নিয়মটা যেটা হচ্ছে আপনাকে এটা 3 দিনের মধ্যে আপনি ফলাফল পাবেন। এই 3 দিনের মধ্যে আপনাকে কোনোভাবেই আপনার স্বামী যদি কাছে থাকে বা প্রেমিক যদি কাছে থাকে শারীরিক সহবাস করা যাবে না। তার সাথে শুধু না, যে কোনো কারোর সাথে আপনি, যেমন ধরেন আপনার স্বামী থাকতেও আপনি পরকীয়া কারোর সাথে সম্পর্ক করেন, সে আপনাকে ছেড়ে চলে যেতেছে, তো তাকে আপনি নিয়ন্ত্রণে নেবেন বা বাধ্যগত করবেন। সেক্ষেত্রে আপনার স্বামীর সাথে আপনি থাকবেন না, বা সেও যদি মতো থাকতে চায় তারপর আপনি থাকবেন না, সহবাস করবেন না 3টা দিন। তারপর ভিউয়ার্স, ওই সাদা কাগজ টুকরোর উপরে এই কাম সিঁদুরের সাথে আপনার বীর্য মিশ্রিত করে নিয়ে কালি বানায় আসন করে মোমবাতি আগরবাতি জ্বালায় আপনারা কি করবেন, এই নকশাটাকে অঙ্কন করবেন। অঙ্কন করে এক পাশে লিখবেন আপনার নাম, আপনার মায়ের নাম, আর এক পাশে লিখবেন ছেলের নাম, ছেলের বাবার নাম। লিখে এটাকে সুন্দর করে মুড়িয়ে একটা তাবিজের মধ্যে ভরবেন। যে 11 বছর কাটা নিয়েছিলেন, এই 11 বছর কাটাও এই তাবিজের মধ্যে ভরে দিবেন। সাথে বিন্দুমাত্র সামান্য পরিমাণে যদি পারেন সাদা লজ্জাতন যে গাছগুলো আছে, লজ্জাবতী গাছগুলা, এই সাদা লজ্জাবতী গাছের শেকড় সামান্য পরিমাণে ওইখানে তাবিজটার মধ্যে দিয়ে দিবেন। দিয়ে এটার মুখটা বন্ধ করে এই তাবিজটাকে আপনার কোমরের মধ্যে ব্যবহার করবেন। এটা গেল প্রথম পর্ব। তো এতটুকু করার দেখবেন যে আপনি 24 ঘন্টা পর থেকে এটা রেজাল্ট আপনি বুঝতে পারবেন। স্বামী যদি বিদেশেও থাকে, দেখবেন তার যে পরিস্থিতিটা, আগে যেমন আপনার সাথে কথা বলতো না, সময় দিত না, অন্য নারীদের সময় দিত, এখন দেখবেন যে আপনার সাথে সময় দিবে, দীর্ঘ সময় দিবে। আপনি ভাবতেও পারবেন না যে এত সহজে এটা কিভাবে হইলো। তো পরিশেষে স্বামী যদি কাছে থাকে সেক্ষেত্রে আর একটা এক্সট্রা কাজ করবেন, যেটা হচ্ছে এই নকশাটাকে আলাদা আর একটা কাগজের মধ্যে লিখে তারপরে এটাকে চুবাবেন। তো অবশ্যই আমি যেটা বলছি যে মাসিক রক্ত বা বীর্যের সাথে কাম সিঁদুর মিশ্রিত করে তারপরে নকশাটা অঙ্কন করবেন। অঙ্কনটা করে কাগজটাকে কি করবেন, যেমন পানি দিবেন বা শরবত দিবেন বা তরকারি দিবেন, তো ওর মধ্যে এটাকে চুবাই নেবেন, 3বার চুবাবেন, চুবাই এটাকে আবার রেখে দিবেন। রেখে দিয়ে এরকম ভাবে 3বার শুধু খাওয়াবেন, 3বার খাওয়াবেন, দেখবেন ওই পুরুষ আপনার দাস হবে, আপনার পায়ের গোলা।